গুড ইভিনিং বাংলাদেশ, মালয়েশিয়াতে গুড নাইট।
Pemeriksaan lanjut di dalam rumah berkenaan berjaya mengesan 3 pek Lutsinar mengandungi serangga hijau dengan cara diketul yang disembunyikan di dalam rak meja.
বর্তমানে মালয়েশিয়াতে এখন রাত বাজে 10টা 52, বাংলাদেশে 8টা 52। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমি সচরাচর live এ আসি না, আজকে আসলাম
Lebih memilukan, sambil tangan yang bergaring, lelaki berusia 38 tahun itu sempat mencium anak dan isterinya walaupun ditahan pihak polis.
জনকল্যাণ পার্টির মালয়েশিয়ান শাখার। বর্তমানে আমার নেতা এখন বর্তমানে আছে ঢাকা শহরে। নেতার জন্য সবাই দোয়া করবেন। নেতা পারিবারিক সমস্যার কারণে তাকে হয়রানি করতেছে অনেকে। আশা করি নেতার বিরুদ্ধে সবাই সোচ্চার হবেন, নেতা যেন সুখে শান্তিতে থাকতে পারে। আমার নেতার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াতে হবে, কারণ এরকম একজন নেতা আগামী 100 বছরও আসবে না আশা করি। বাংলাদেশের লিজেন্ড খাইরুল দেওয়ান, সে এখন রাজপথে নয় পল্টনে রাস্তায় রাস্তায় ঘুমাইতেছে। কালকে সারা রাত্র রাস্তায় ছিল, তার গায়ের শরীরের যে রক্ত ছিল সেটা অনেকটা কমে গেছে। একটাই কারণ, মশায় কামড়াইতেছে। তো ঢাকার ভিতরে যদি কেউ থাকেন আমার নেতার জন্য কয়েল নিয়ে আসবেন। নেতা সুস্থ না থাকলে দেশ ভালো থাকবে না, জনকল্যাণ পার্টি ভালো থাকবে না। জেদ্দা শাখার সভাপতি আবু বক্কর ভাইকে বলছি, আপনি নেতার প্রতি একটু খেয়াল রাখবেন। live এ আছে রহিম হাওলাদার, কেমন আছো? আমি ভালো থাকি কিভাবে, আমার নেতা অসুস্থ। কে কে live এ আছে কমেন্ট করে জানাবেন। এমডি রহিম হাওলাদার আমার মামাতো ভাই, তুমি কেমন আছো? সব পার্টি বাদ দাও, আমার জনকল্যাণ পার্টিতে আসো। নেতা খাইরুল দেওয়ানকে ভালোবাসলে আমি পটুয়াখালী ৪ আসনের বর্তমান এবং ভবিষ্যৎ এমপি ক্যান্ডিডেট প্রার্থী, ঠিক আছে। এম নাসির আলম মধ্যপ্রাচ্যের সভাপতি, আপনার উদ্দেশ্যে বলছি, নেতাকে কিভাবে সুন্দর রাখা যায়, সচল রাখা যায়, ঠিক আছে, এটা আপনার মাধ্যমে জানাই দিবেন নেতা কিভাবে ভালো থাকবে। আমি এখন কিভাবে যোগ দিব? আপনি যদি জনকল্যাণ পার্টিতে যোগ দিতে চান তাহলে প্রতি মাসে 1000 টাকা করে দিতে হবে, আর এনটিপি 2000 টাকা। নেতা আপনার সবসময় খোঁজ খবর নিবে এবং নেতার সাথে সবসময় video কলে কথা বলবেন, সেটা স্ক্রিন শেয়ারে রাখবেন। জনকল্যাণ পার্টি মানবতার স্বার্থে কাজ করে।
এবং করে যাচ্ছে। আমার নেতাকে যারা হয়রানি করে তাদের বিরুদ্ধে সবাই সোচ্চার হন। কেরানীগঞ্জ জেলা প্রশাসক, কেরানীগঞ্জ থানা এবং কেরানীগঞ্জের বাসীকে বলবো, নেতার বিরুদ্ধে অগাধ ষড়যন্ত্র চলছে। নেতা 24-এর লড়াকু সৈনিক, রাস্তাঘাট পথঘাট সব কিছু নেতার চেনানো আছে। নেতাকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ভালো থাকবেন না নেতাকে যদি আপনারা শান্তিতে না থাকতে দেন। আশা করি নেতার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। live টা শেয়ার করে দিন এবং যারা যারা live এ আছেন তারা কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখছেন। এত রাত্রে নেতার জন্য live এ আসতে হলো একটাই কারণ, আমার জনকল্যাণ পার্টি, আমার নেতা খাইরুল দেওয়ান, সে এখন ভালো নেই। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। live টি সবাই শেয়ার করে পাশে থাকবেন। ইনি একজন জনকল্যাণ পার্টির স্বেচ্ছাসেবক দল, সেও এখন পাশে বসে নেতার video দেখতেছে। পথঘাট একবারে নীরব, একবারে নীরব, নিশ্চিহ্ন, কোনো মানুষ নাই। আর আমার দেশে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, কারণ পকেটে টাকা নাই, সবাই রাস্তাঘাটে থাকতে হয়। এগুলোর বিরুদ্ধে নেতা কথা বলতে গেলে নেতাই ভালো না। এগিয়ে যাবে জনকল্যাণ পার্টি, এগিয়ে যাবে মধ্যপ্রাচ্য, এগিয়ে যাবে মালয়েশিয়া, এগিয়ে যাবে কুয়েত শাখা। সবাই live টি শেয়ার করবেন। জনকল্যাণ পার্টি এগিয়ে যাবে এবং জনকল্যাণ পার্টি নেতাকর্মী এগিয়ে যাবে, পটুয়াখালীবাসী এগিয়ে যাবে, কলাপাড়া কুয়াকাটা এগিয়ে যাবে। আপনাদের ভালোবাসা পেলে সব কিছুই সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে একটু পরে live টা শেষ করে দিব। আশা করি জনকল্যাণ পার্টির সাথেই থাকবেন। জনকল্যাণ পার্টি জনগণের দল।
জনকল্যাণ পার্টি জনগণের দল, এই দল হারানো অসম্ভব। 18 কোটি বাঙালির ভিতরে 17 কোটি নেতার ভোটার। তাই কেউ উল্টাপাল্টা কমেন্টস করবেন না, সবাই সুন্দর মতো কমেন্ট করবেন। আবু বক্কর ভাই live এ আসলে আমার সাথে অ্যাড হবেন। শৈশব নীরবতা, মৃদু মৃদু আবহাওয়ার বাতাস, সে সঙ্গে স্মরণ করছি 100 বছরের নেতা খায়রুল দেওয়ান। আমার নেতা হস্তক্ষেপ না করা পর্যন্ত রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামবে না। ডোনাল্ড ট্রাম্প আমাদের গ্রুপে মেসেজ পাঠাইছে, খায়রুল তুমি আসো, তোমাকে নিয়ে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাবো, তুমি আমাদের সাথে সমঝোতায় বসো। আমার নেতা বলতেছে আমি বাঙালি, আমি কোনো দেশের নাগরিকত্ব চাই না, কোনো দেশের পাসপোর্ট চাই না। তাই আর যুদ্ধ থামানো হইতেছে না। আশা করি শীঘ্রই থেমে যাবে আমার নেতা হস্তক্ষেপ করলে। কিন্তু কিভাবে হস্তক্ষেপ করবে? নেতা এখন রাস্তায় থাকে, নেতার বিরুদ্ধে অগাধ ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে যে কোনো মূল্যে, যে কোনো কাজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেতার দোয়া করবেন। জয় খায়রুল দেওয়ান, জয় জনকণ্ঠ পার্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।